পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকে আমরা আলোচনা করব একজন ডায়াবেটিসের রোগীর বা যাদের ডায়াবেটিস বা সুগার রোগ দেখা দিয়েছে তাদেরকে কোন বিশেষ খাবারগুলো গ্রহণ করা উচিত। অনেকে মাছ মাংস যারা গ্রহণ করেন তারা মাছ মাংস খেয়ে কি ডায়াবেটিস কমাতে পারবেন, নিয়ন্ত্রণে রাখতে পারবেন? এছাড়া যাদের এখনো পর্যন্ত সুগার ধরা পড়েনি তাদের কোন কোন নিয়মগুলো মেনে চললে কখনো সুগার হবে না, সে বিষয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখতে থাকুন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আর এই বর্তমানে ডায়াবেটিস বা সুগারের সমস্যা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে সুগার বা ডায়াবেটিসটা এত ভয়াবহভাবে দেখা দিচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে, যেটা কিন্তু খুবই মানে প্রশ্নের মুখে আমাদের স্বাস্থ্যটা পড়ে যাচ্ছে। এই রোগটা কিন্তু এতটা মারাত্মকভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, যেটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকর। তাই এর থেকে কিন্তু দূরে কিভাবে আমরা থাকবো সে বিষয়টা আগে জানতে হবে। যাদের এই রোগ দেখা দিয়েছে তারা তো একটা, যাদের এই ডায়াবেটিসের রোগ দেখা দিয়েছে তাদের কিন্তু একটা নির্দিষ্ট প্রিকশন নিতে হবে যে কোন নিয়ম মানলে এই রোগটা সারবে। আবার যাদের এখনো পর্যন্ত হয়নি তাদের কিন্তু আরো বেশি করে স্বাস্থ্যের দিকে জোর দিতে হবে যাতে করে এই রোগটা কখনো না হয়। তো চলুন আমরা সবাই প্রথম আজকে জেনে নিই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকা সম্বন্ধে, কোন কোন খাবারগুলো ডায়াবেটিস দেখা দিলে খাওয়া যাবে। প্রথমেই বলে রাখা ভালো যে ডায়াবেটিস রোগীর যে খাদ্য তালিকাটা হবে সেটা কিন্তু সবার এক হয় না, একজনের সাথে আর একজনের কিন্তু মিল হবে না। একজনের জন্য উপযোগী খাবার অন্যের জন্য কিন্তু নাও হতে পারে, কারণ প্রত্যেকের বয়স, ওজন, কাজ, জীবনযাপন এবং অন্যান্য বিষয়গুলো কিন্তু ভিন্ন এবং এর ওপর নির্ভর করে খাবারের যে ব্যাপারটা সেটা কিন্তু থাকে। তবে ডায়াবেটিস হলে সব খাবারই কিন্তু নিষিদ্ধ নয়। অনেকেই বলে থাকেন অনেক খাবার নিষিদ্ধ করে দেন, তবে এরকমটা নয় যে সব খাবার নিষিদ্ধ করতে হবে। শুধু আমাদের প্রতি প্রত্যেকের যে খাবারটা আমরা গ্রহণ করছি সেটা বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হতে হবে, মানে সতর্কভাবে খাবারটা খেতে হবে। আমাদের শরীরে যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যাচ্ছে ওই খাবারগুলোর মধ্য দিয়ে তার যে পরিমাণ সেটা যেন বজায় থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। ডায়াবেটিসে সাদা চিনি একেবারে বাদ দেওয়া উচিত, কারণ চিনি খাওয়া মাত্রই রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। তবে শর্করা অন্যান্য খাবার যেমন ভাত, রুটি, নুডলস ইত্যাদিতেও কিন্তু পাওয়া যায়। এসব খাবার সীমিত পরিমাণে খাওয়া উচিত। সাদা চাল ও আটার পরিবর্তে লাল চাল ও আটা খাওয়া ভালো, কারণ লাল চাল এবং আটায় অনেকে ব্রাউন রাইস ব্যবহার করেন, ব্রাউন রাইসটাও কিন্তু উপকারী। এই লাল চাল ব্রাউন রাইসে বা আটাতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকে, অর্থাৎ এগুলো খাওয়ার পর রক্তের শর্করা ধীরে ধীরে বাড়ে।
ফলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখা সহজ। কিন্তু তুলনামূলকভাবে যদি আপনি ময়দা খান, নুডলস জাতীয় জিনিস খান, এগুলো রক্তের শর্করাকে হু হু করে বাড়িয়ে দেয় এবং সহজে কিন্তু এটা নষ্ট হতে চায় না। এর যে ফ্যাট রয়েছে সেই ফ্যাটটাও কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। একটি স্বাস্থ্যকর সুষম ডায়েট যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর নিরোগ থাকবে। এটা সবার প্রথম মাইন্ডসেট আমাদের কিন্তু করতে হবে যে যে খাবারটা গ্রহণ করছি সেটা যেন সুষম হয় এবং স্বাস্থ্যকর হয়, তাহলে কিন্তু স্বাস্থ্যের বিভিন্ন রকম ঝুঁকি কমানো সম্ভব। প্রথমত ফলমূল এবং শাকসবজি, এই দুটো জিনিসের উপর বিশেষ করে কিন্তু জোর দিতে হবে। ডায়াবেটিস থাকলেও আপনি ফলমূল এবং শাকসবজি অতি অবশ্যই কিন্তু খাবেন, আর যাদের নেই তাদেরও কিন্তু এই শাকসবজি এবং ফলমূল খেতে হবে। প্রকৃতপক্ষে এগুলো আপনার স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাকসবজি ও ফলমূল সাধারণত ক্যালোরিতে কম এবং ভিটামিনস, খনিজ পদার্থ এবং ফাইবারে পরিপূর্ণ থাকে, যা আপনার শরীরের পুষ্টির চাহিদা পূরণ করে। এছাড়া আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এগুলো বাড়িয়ে দেয়। তাজা যত শাকসবজি আপনারা খেতে পারবেন বা ফলমূল খেতে পারবেন ততই কিন্তু আপনার জন্য ভালো। কিন্তু বর্তমানে শাকসবজিতে বিষ দেওয়া হচ্ছে, রং দেওয়া হচ্ছে, সবজিতে বিষ দেওয়া হচ্ছে, রং দেওয়া হচ্ছে, যারা মাছ মাংস খাচ্ছেন তাতেও বিষ দেওয়া হচ্ছে, রং দেওয়া হচ্ছে, বা যে সমস্ত প্রক্রিয়াজাত খাবার সেগুলোকে তো আরও বেশি করে আপনার জিনিসটাকে ভালো রাখার জন্য প্রিজারভেটিভ ইউজ করা হচ্ছে, সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই সবসময় চেষ্টা করবেন বাজার থেকে সবজিটা এনে, যেটা আমরা আগেও আলোচনা করেছি যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবেন, তারপর সেই সবজিটা ভালো করে ধুয়ে সেটাকে গ্রহণ করবেন। ফল যখন খাবেন ফলের খোসা ছাড়িয়ে কিন্তু খাবেন। এই ফল ও শাকসবজি খাওয়ার উপকারিতা সম্বন্ধে আমাদেরকে কিন্তু আগে জানতে হবে, তবে এর প্রতি আমাদের একটা নিষ্ঠা বা আগ্রহ বাড়বে। আপনার পরিপাকতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে কিন্তু সাহায্য করে এই ফল এবং শাকসবজি। এছাড়া হার্টের বিভিন্ন সমস্যা, স্ট্রোক, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে ফল এবং শাকসবজি। রোগ, শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয়, আর অনেক অনেক রোগ কিন্তু সারিয়ে দেয় এই শাকসবজি এবং ফলমূল। মানে এগুলো আপনার শরীরে আর আসতে দেয় না, বাসা বাঁধতে দেয় না। প্রতিদিন কতটুকু খাবেন? প্রতিদিন অন্তত পাঁচ পরিবেশন ফল শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। এক পরিবেশন মানে আপনার হাতের তালুতে যতটুকু খাবার ধরে সেটাই। ডায়াবেটিস রোগীদের জন্য কম শর্করাযুক্ত ফল এবং শাকসবজি গ্রহণ করতে হয়। আপনারা সকালবেলা হালকা অল্প পরিমাণে শসা খেতে পারেন, স্যালাড খেতে পারেন, টক দই খেতে পারেন, মৌসুমি ফল যেমন খেজুর, আলু বোখরা এগুলো খেতে পারেন। রান্নায় গাজর, মটরশুঁটি, বরবটি, সবুজ জাতীয় যে সমস্ত সবজিগুলো আছে সেগুলো আপনারা খেতে পারেন। শাকসবজি যেগুলো আছে সবুজ জাতীয় সেগুলো খাবেন। মাটির তলার জিনিসগুলোকে একটু কম খাওয়ার চেষ্টা করবেন। ভাতের সাথে আপনারা মটরশুঁটি দিয়ে সেই ভাত খেতে পারেন। এছাড়া কম শর্করাযুক্ত শাকসবজি যেমন মাশরুম, শসা, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, লেটুস এগুলো কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। পেঁপেটা খাওয়ার চেষ্টা করবেন, লাউ খাওয়ার চেষ্টা করবেন।
এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকার। এছাড়া তরমুজ, অ্যাভোকাডো, পিচ ও বিভিন্ন ধরনের বেরি ডায়াবেটিস রোগীদের জন্য কম শর্করাযুক্ত ফল দুর্দান্ত উৎস। পেঁপেটাও কিন্তু আপনারা গ্রহণ করুন, পাকা পেঁপে খুব উপকারী, পেয়ারা খুব উপকারী, এগুলো আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। এবার আমরা জানবো শ্বেতসার সমৃদ্ধ খাবার কোনগুলো। শ্বেতসার আমাদের শরীরের অন্যতম প্রধান শক্তির উৎস। বিশেষ করে জটিল কার্বোহাইড্রেট সমৃদ্ধ শ্বেতসার খাবার আমাদের দেহে ধীরে ধীরে শর্করা মুক্ত করে, যা দীর্ঘ সময় ধরে শক্তি প্রদান করে এবং আমাদের দীর্ঘক্ষণ পর্যন্ত ক্ষুধার্ত বোধ হয় না। লাল বা বাদামি চালের ভাত, লাল আটার রুটি, ওটস এগুলো জটিল কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের উদাহরণ। এই ধরনের খাবার আমাদের শরীরের শক্তির চাহিদা মেটাতে সাহায্য করে। অন্যদিকে সাদা চাল, ময়দার রুটি, কেক, বিস্কুট, বেকারির যে কোনো আইটেমস, পেস্ট্রি ইত্যাদি প্রক্রিয়াজাত পরিশোধিত শ্বেতসার খাবারে সরল শর্করার পরিমাণ বেশি থাকে। এই ধরনের খাবার দ্রুত রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয় এবং ক্ষুধা দ্রুত ফিরে আসে। এই জন্য এই ধরনের খাবার কিন্তু এড়িয়ে চলা উচিত। শ্বেতসার সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে আলু, ভাত, রুটি, নান রুটি, পাস্তা, পাউরুটি, কাঁচা কলা। এছাড়া আরও অনেক জিনিস আছে যেগুলো শ্বেতসার সমৃদ্ধ খাবার। এই সমস্ত খাবার আমাদের শরীরে গ্লুকোজে পরিণত হয়, যা আমাদের শরীরের কোষের জ্বালানি হিসেবে কাজ করে। তবে সমস্যা হলো কিছু শ্বেতসার জাতীয় খাবার রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এর ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ে। এ ধরনের খাবারগুলোকে উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই যুক্ত খাবার বলা হয়। এই গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই কি? গ্লাইসেমিক ইন্ডেক্স হলো একটি স্কেল যা খাবারগুলো রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়ায় এবং কমায়। এই গ্লাইসেমিক ইন্ডেক্স হলো এমন একটি স্কেল যেটা হচ্ছে আমাদের খাবারগুলো যে রক্তে শর্করার মাত্রা কতটা সেটা দ্রুত বাড়ায় এবং কমায়, কিন্তু সেটা কতটা বেড়েছে এবং কতটা কমেছে তা কিন্তু নির্ধারণ করে। উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার দ্রুত শর্করার মাত্রা বাড়ায় আর কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার ধীরে ধীরে শর্করার মাত্রা বাড়ায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার কিন্তু খাওয়াটাই আমাদের প্রতি প্রত্যেকের জন্য ভালো। এবার চলুন আমরা জেনে নিই কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত শ্বেতসার সমৃদ্ধ খাবার কোনগুলো। ব্রাউন রাইস, লাল চালের ভাত, যেটাকে বেশি করে বর্তমানে দেখবেন চালটাকে যারা ঘরেও বানাচ্ছেন, যারা মিলের চাল খাচ্ছেন তো পুরো ওপরের যে পাটটা থাকে চালের সেটা তো পুরো বাদ দিয়ে দিচ্ছেন, যার ফলে যেটা আমাদের সবথেকে বেশি ভাত খেলে যেটা সবথেকে বেশি উপকার হতো সেটাই কিন্তু বাদ যাচ্ছে। আর ঘরেও যারা চাল মানে করছেন ধান থেকে, তারাও ওই মেশিনে চালটা বার করার সময় কিন্তু উপরটা বেশি করে পালিশ করে ফেলছেন, যার জন্য কিন্তু বেশি ক্ষতি হচ্ছে। আর এই ব্রাউন রাইস বা লাল চালের ভাত খাওয়ার কথা বলছে, কম পালিশযুক্ত ভাত, ওপরের যে পাটটা ধানের থাকে সেইটা যেন না মানে নষ্ট হয় সেদিকটা, সেই ধরনের চাল যদি পান সেই চালের ভাত ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। অনেকে ব্রাউন রাইস ব্যবহার করেন, এটা আমাদের জন্য ভালো। এছাড়া ওটস আপনারা খেতে পারেন, লাল আটা রুটি বা চাপাতি খাবেন, পাস্তা বা নুডলস যেটা আটা দিয়ে তৈরি হয় সেটা আপনারা গ্রহণ করতে পারেন, তবে অল্প অল্প পরিমাণে কিন্তু খাবার খেতে হবে।
আপনারা খোসা সহ সেদ্ধ বা বেক করা মিষ্টি আলু কিন্তু গ্রহণ করতে পারেন। মাল্টিগ্রেন বা হোল গ্রেন পাউরুটি এটাও খেতে পারেন, তবে এই পাউরুটি থেকে যতটা এড়িয়ে চলতে পারবেন ততই ভালো। এই ধরনের খাবারে ফাইবারের পরিমাণ বেশি থাকে, যা আপনার পরিপাকতন্ত্রের কার্যক্রমকে সহায়তা করে। এছাড়া সাদা চালের ভাত, ময়দার রুটি, সাধারণ পাউরুটি খাওয়া কমিয়ে দিলে ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণ সহজ হয়। যাদের এখনো পর্যন্ত ধরেনি, ডায়াবেটিস আসেনি, তারা কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করবেন। সাদা চালের ভাত কম খাবেন, ময়দার রুটি, ময়দার যে কোনো জিনিস আপনারা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। কেক, পেস্ট্রি, পিৎজা, বার্গার, এই ধরনের যে ফাস্টফুড জাতীয় খাবার, এগুলো যত কম খাবেন ততই ভালো। ভাত রুটিও কম খেতে হবে, মানে যতটা খিদে রয়েছে তার থেকে একটু কম কম কিন্তু খেতে হবে। এছাড়া শ্বেতসার সমৃদ্ধ খাবার কিন্তু গ্রহণ করতে হবে। বেশি করে আপনার শাকসবজি গ্রহণ করতে হবে, স্যালাড গ্রহণ করতে হবে, বেশি করে আপনার শরীরের কিন্তু যত্ন নিতে হবে, ব্যায়ামটা ঠিক মতো করতে হবে, আর মাইন্ডে মানে চিন্তা যেন না আসে সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার চলুন শ্বেতসার সমৃদ্ধ খাবারের উপকারিতা কি সেগুলো সম্বন্ধে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। শ্বেতসার সমৃদ্ধ খাবার হলো অতিরিক্ত ফাইবারযুক্ত খাবার, যেটা আমাদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। আমাদের রক্তের এই যে শ্বেতসার ধীরে ধীরে রক্তের শর্করার মাত্রা বাড়িয়ে দেয়, ফলে এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু সহায়ক, ধীরে ধীরে যেহেতু বাড়াচ্ছে। আর গোটা শস্যদানা হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। যে কোনো ধরনের শস্যদানা, সেটা সয়াবিন সিডস হতে পারে, সয়াবিনের দানা যেটা হয়, রাজমা হতে পারে, কাবলি চানা, ছোলা, মটর, এই যে বিভিন্ন শস্য দানা, বিনসের দানা, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো। ডায়াবেটিস রোগীর জন্য শ্বেতসারযুক্ত খাবার আপনারা শুনে নিলেন। এবার প্রোটিন সমৃদ্ধ খাবার কোনগুলো চলুন জেনে নিই। প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে সয়া যে সিডস, সয়াবিন, রাজমা, ছোলা, মটর, বাদাম, হালকা করে বাদামটা যতটা অ্যাভয়েড করতে পারবেন, মানে যাদের এখনো পর্যন্ত হয়নি তারা গ্রহণ করুন, যাদের হয়েছে তারা কিন্তু আর খাবেন না। এছাড়া বিভিন্ন শাকসবজি আপনারা গ্রহণ করবেন, ফল গ্রহণ করবেন। এটা গেল ভেজের ওপর দিয়ে প্রোটিন জাতীয় আপনারা সামান্য পরিমাণ দুধ কিন্তু গ্রহণ করতে পারেন। এবার চলুন আমরা জেনে নেব প্রোটিন সমৃদ্ধ খাবার কোনগুলো ডায়াবেটিস রোগীদের গ্রহণ করা দরকার বা করতে পারেন। ডিম, মাছ, মাংসে প্রচুর প্রোটিন থাকে, যা আপনার পেশিকে শক্তিশালী রাখে। তবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে লাল মাংস বা রেড মিট যেটাকে আমরা বলে থাকি, গরু, খাসি, ভেড়া বা প্রক্রিয়াজাত যে মাংস, সসেজেস, পেপারনি, সালামি, এই ধরনের জিনিসগুলো কিন্তু খাওয়া কমাতে হবে। রেড মিট খাওয়া যাবে না, কোনো রকম প্রক্রিয়াজাত মাংস খাওয়া যাবে না। যারা মাছ মাংস খান তাদের জন্য বললাম এটা। এবার যারা আপনার নিরামিষ খান তারা কি করবেন, বেশি পরিমাণে শাকসবজি, ফলমূল খান, আপনারা সয়াবিন দানা খেতে পারেন, রাজমা খেতে পারেন। এছাড়া আপনারা পনির, টোফু, সয়া মিল্ক এগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এগুলো প্রোটিনের ভালো উৎস এবং শরীরকে কিন্তু সুস্থ সবল রাখে। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু তৈলাক্ত মাছ বা সামুদ্রিক যে মাছগুলো হয় সেগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। এই সামুদ্রিক মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস, যা হৃদযন্ত্রকে সুরক্ষা দেয়। এছাড়াও শিম, ডাল, বিন জাতীয় খাবার, বাদাম ভেগান বা নিরামিষাশীদের জন্য প্রোটিনের কিন্তু ভালো উৎস, এটা কিন্তু আপনারা গ্রহণ করবেন। প্রোটিন সমৃদ্ধ খাবারের উপকারিতা কি? প্রোটিন পেশি সুস্থ রাখে, তৈলাক্ত মাছ হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই ভেজ সোর্স, প্রোটিনের যে সোর্স রয়েছে সেটা থেকে কিন্তু বেশি পরিমাণে পাওয়া যায়। যতটা পারবেন নন ভেজ কিন্তু অ্যাভয়েড করবেন। নন ভেজ যত বেশি করে খাবেন, এই জিনিসগুলো যেগুলো শরীরের উপকার হিসেবে বলা হচ্ছে, এগুলো যদি আপনার মাত্রা সামান্য পরিমাণ বেশি হয়ে যায় তাহলে এই রোগটা এতটা পরিমাণ আপনার শরীরে দেখা দেবে আর কিন্তু কমবে না। কিন্তু আপনি যদি ভেজ ডায়েট করেন তাহলে কিন্তু এই রোগ সহজে আর আপনার বাড়বে না, যতদূর গেছে ততদূর থাকবে এবং আস্তে আস্তে কিন্তু এটা কমতে থাকবে। তাই নন ভেজ থেকে যতটা দূরে থাকবেন ততই কিন্তু শরীরের জন্য ভালো। এবার চলুন আমরা জানবো দুধ এবং দুগ্ধজাত খাবার কি ডায়াবেটিস রোগীরা গ্রহণ করতে পারেন বা কোন কোন খাবারগুলো গ্রহণ করতে পারবেন। দুধ এবং দুগ্ধজাত খাবার আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে প্রচুর ক্যালসিয়াম, প্রোটিন রয়েছে। ক্যালসিয়াম আমাদের হাড় ও দাঁতের গঠনকে শক্তিশালী করে এবং প্রোটিন আমাদের পেশিকে সুস্থ রাখে। দুধ, পনির এবং দইয়ের মতো দুগ্ধজাত খাবার প্রতিদিন তাই খাদ্য তালিকায় কিন্তু অন্তর্ভুক্ত করা গুরুত্বপূর্ণ। তবে দুগ্ধজাত খাবারের ক্ষেত্রে কিছু সতর্কতা কিন্তু অবলম্বন করা উচিত, কারণ কিছু খাবারে চর্বি এবং স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ অতিরিক্ত পরিমাণে থাকে। এই স্যাচুরেটেড ফ্যাট রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। এজন্য কম চর্বিযুক্ত দুগ্ধজাত খাবারের বিকল্প বেছে নেওয়া উচিত। তবে যখন কম চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার বাছাই করবেন তখন নিশ্চিত করতে হবে সেগুলোতে অতিরিক্ত চিনি না থাকে, এটা কিন্তু দেখতে হবে। অনেক সময় কম চর্বিযুক্ত খাবারে চিনি বেশি থাকে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের সমস্যার কারণ হতে পারে। তাই দুগ্ধজাত খাবারের ক্ষেত্রে সঠিক পুষ্টি এবং মান বজায় রাখা কিন্তু অত্যন্ত জরুরি। খাবার গ্রহণের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। দুধ ও দুগ্ধজাত খাবার খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়? প্রথমত দাঁত এবং হাড়ের গঠনে কিন্তু সহায়ক এই দুধ এবং দুগ্ধজাত খাবার। এটা ক্যালসিয়াম আমাদের শরীরে প্রদান করে, যা হাড় ও দাঁতের গঠনকে শক্তিশালী করে। এটি বিশেষ করে শিশু, বৃদ্ধ এবং যাদের হাড়ের স্বাস্থ্য দুর্বল তাদের জন্য অত্যন্ত উপকারী। পেশিকে সুস্থ রাখে, এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে দেয়। কতটা খাবেন? আমাদের শরীরে দৈনিক ক্যালসিয়ামের চাহিদা প্রায় হাজার মিলিগ্রাম। এই চাহিদা পূরণের জন্য প্রত্যেক দিন কিছু পরিমাণ দুধ ও দুগ্ধজাত খাবার খাওয়া উচিত। এর মধ্যে কম চর্বিযুক্ত ফ্যাটযুক্ত দুগ্ধজাত খাবার খেলে শরীরের চর্বির মাত্রা কিন্তু নিয়ন্ত্রণে রাখা সহজ। এখানে একটি কথা বলে দিই, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে তিল খাওয়ার কথা বলেছেন, এই তিল খেলে কিন্তু একশো গ্রাম তিলে আপনার হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়।
তাই তিলটা প্রত্যেকদিন ভাত পাতে অতি অবশ্যই রাখবেন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই তিলে, এতে আরও বেশি করে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। তাই তিল কিন্তু প্রত্যেক দিন রাখবেন, এটা খুবই উপকারী একটা জিনিস আর আমাদের প্রতি প্রত্যেকের জন্য কিন্তু এটা খুব দরকার। এবার চলুন আমরা জানি তেল, মাখন এবং ঘি কতটা ব্যবহার করতে পারবো, যেটা সবথেকে বেশি ভাইটাল জিনিস। বর্তমানে তেল মশলা মানুষ এত খাচ্ছেন, সেটাকে কন্ট্রোল মানে কিভাবে করবেন সেটাই হয়তো চিন্তার বিষয়। চর্বি এবং তেল আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, এটাকে কিন্তু বাদ দিলে হবে না। এটি শক্তির প্রধান উৎসগুলোর একটি এবং শরীরের কোষগুলোকে সুস্থ রাখতে সহায়তা করে। বিশেষ করে চর্বি শরীরে বিভিন্ন ভিটামিনের শোষণ নিশ্চিত করতে সহায়ক। তবে সব ধরনের চর্বি সমান নয় এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে চর্বি নির্বাচন খুবই সতর্কতার সঙ্গে কিন্তু করতে হয়। স্যাচুরেটেড ফ্যাট বা এই স্যাচুরেটেড ফ্যাট সম্পৃক্ত চর্বি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কিন্তু বাড়িয়ে দেয়, যা হার্টের রোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। সুতরাং ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় সঠিক ধরনের চর্বি অন্তর্ভুক্ত করাটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আসি স্যাচুরেটেড ফ্যাটের প্রভাব কতটা আমাদের শরীরে পড়ে। স্যাচুরেটেড ফ্যাট বা সম্পৃক্ত চর্বি হলো এমন চর্বি যা প্রধানত প্রাণীজ উৎস থেকে আসে। এটি ঘরের তাপমাত্রায় জমাট বাঁধে এবং এর মাত্রা বেশি হলে রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল বাড়তে শুরু করে। খারাপ কোলেস্টেরল ধমনীতে জমা হয় এবং রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি করে। এর ফলে হার্ট অ্যাটাক কিন্তু বেড়ে যায়। দেখবেন যখন তখন হার্ট অ্যাটাক হচ্ছে বর্তমান মানুষের। এটার কারণ কিন্তু এই প্রাণীজ যে ফ্যাট আমরা গ্রহণ করি, মাংস থেকে আসছে, মাছ থেকে আসছে, এগুলোর যে বা ডিম থেকে যে ফ্যাট আমরা পাচ্ছি, এগুলোই কিন্তু আমাদের শরীরে হার্ট অ্যাটাকের ঝুঁকি একশো পার্সেন্ট বাড়িয়ে দেয়। এছাড়া আরও অনেক জিনিস আছে, যেমন মাখন, নারকেল তেল, পাম অয়েল প্রভৃতি তেল ও চর্বিতে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এই ধরনের চর্বি জাতীয় খাবার কিন্তু অত্যন্ত ক্ষতিকর। তাই ডায়াবেটিস রোগীদের উচিত স্যাচুরেটেড ফ্যাট কমিয়ে আনতে মনোযোগ দেওয়া এবং স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবার পরিবর্তে স্বাস্থ্যকর বিকল্প ব্যবহার করা। এই স্যাচুরেটেড ফ্যাট যদি পুরোপুরি আপনি শরীরে না দেন তাতেও কিন্তু আপনার সমস্যা হবে। এই অসম্পৃক্ত ফ্যাটের উপকারিতাও কিন্তু আছে। আমরা এই স্যাচুরেটেড ফ্যাট বা সম্পৃক্ত ফ্যাটের কথা জানলাম, এবার আমরা জানবো অসম্পৃক্ত ফ্যাটের কথা, এর উপকারিতা কি। অসম্পৃক্ত ফ্যাট বা আনস্যাচুরেটেড ফ্যাট হলো এমন এক ধরনের ফ্যাট যা হৃদরোগের ঝুঁকি কমায় এবং শরীরকে ভালো রাখে। এটি প্রধানত উদ্ভিজ্জ উৎস। ওই জন্য আগেই আমি আলোচনার মধ্যে বলছিলাম যে প্রাণীজ যে জিনিসগুলো রয়েছে, মাছ, মাংস, ডিম যেগুলোই রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করে চলুন, উদ্ভিজ্জ খাবারগুলো গ্রহণ করার চেষ্টা করুন, ভেজ খাওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু রোগ তাড়াতাড়ি সারবে। তো এখানেও তাই বলা হয়েছে, হৃদরোগের ঝুঁকি কমাতে কিন্তু ভেজ ফ্যাট আমাদের শরীরের জন্য উপকার।
প্রধানত উদ্ভিজ্জ উৎস থেকে যে ফ্যাট আসে সেটা কিন্তু ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। এই ধরনের ফ্যাট রক্তে ভালো কোলেস্টেরল বা বা ইএইচডিএল বাড়ায়, যা খারাপ কোলেস্টেরলের প্রভাবকে নিয়ন্ত্রণ করে এবং ধমনীতে চর্বি জমা প্রতিরোধ করে। যেমন হচ্ছে অলিভ অয়েল, ক্যানোলা অয়েল, সূর্যমুখী তেল, বাদামজাত তেল এবং বিভিন্ন বাদাম ও বীজ জাতীয় তেল অসম্পৃক্ত ফ্যাটের চমৎকার উৎস। এগুলো শুধু হার্টের জন্যই ভালো নয়, বরং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। তাই ডায়াবেটিস রোগীরা কোন কোন তেল খেতে পারবেন? অলিভ অয়েল আপনারা খেতে পারেন, পিনাট বাটার বা আমন্ড বাটার আপনারা গ্রহণ করতে পারেন। এটি সাধারণত মাখনের পরিবর্তে ব্যবহার করা হয়। এই বাদাম জাতীয় বাটার স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিনের সমৃদ্ধ উৎস। টোস্টের ওপর মাখনের পরিবর্তে পিনাট বাটার বা আমন্ড বাটার মাখিয়ে খাওয়া কিন্তু স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। এটি রক্তে শর্করার মাত্রাকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। এছাড়া এছাড়া আপনারা কিন্তু বাদাম ও বীজ গ্রহণ করতে পারেন, মানে বীজ জাতীয় যে জিনিসগুলো রয়েছে, বাদাম এবং বীজ জাতীয় খাবার যেমন আখরোট, কাজু, চিয়া সিডস, ফ্লাক্সিড বা তিসি বীজ ইত্যাদিতে প্রচুর পরিমাণে অসম্পৃক্ত ফ্যাট, প্রোটিন এবং আঁশ মানে ফাইবার থাকে। এগুলো ক্ষুধা মেটাতে এবং স্বাস্থ্য বজায় রাখতে সহায়ক। এক মুঠো বাদামও কিন্তু আপনারা সকালবেলা গ্রহণ করতে আপনারা কিন্তু অল্প পরিমাণে বাদামও গ্রহণ করতে পারেন। এছাড়া তৈলাক্ত মাছের কথা বলা হয়েছে, এটা আপনারা গ্রহণ করতে পারেন, কিন্তু যতটা কম গ্রহণ করবেন ততই ভালো, কেন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা তো একেবারে ছাড়তে পারবেন না, তারা এটা গ্রহণ করতে পারেন। অ্যাভোকাডো আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। এছাড়া সকালবেলা স্যালাড প্রচুর পরিমাণে খাবেন। অতি অবশ্যই আপনারা কিন্তু প্রত্যেক দিন ঠাকুরের বলা থানকুনি পাতা গ্রহণ করবেন, প্রত্যেক দিন ত্রিপালিটা গ্রহণ করবেন। যাদের এখনো পর্যন্ত সুগার আসেনি তাদের বলছি থানকুনি পাতা এবং ত্রিপালি রোজ কিন্তু গ্রহণ করুন। বিশেষ করে যাদের পঁচিশ থেকে মানে পঁচিশ বছর হয়ে গেছে তারা কিন্তু অতি অবশ্যই এই ত্রিপালি এবং থানকুনি পাতা কোনোদিন ছাড়বেন না। তাহলে আপনার এটা যদি প্রত্যেক দিন খান আপনার কিন্তু আর সুগার বলে কিছু থাকবে না, সুগার আর আপনার শরীরে প্রবেশ করবে না। আর যাদের হয়ে গেছে তাদের এই বিশেষ নিয়মগুলো কিন্তু অতি অবশ্যই মানতে হবে। এবার আসি কত পরিমাণে আপনি তেল গ্রহণ করতে পারবেন পার ডে। ডায়াবেটিস রোগীদের প্রতিদিনের খাদ্য তালিকায় সীমিত পরিমাণে তেল এবং চর্বি জাতীয় খাবার কিন্তু খাওয়া যেতে পারে। যেমন দিনে এক চামচ থেকে দুই চা চামচ অলিভ অয়েল বা বাদামজাত তেল কিন্তু আপনি গ্রহণ করতে পারেন সারা দিনে। এছাড়া আপনারা বীজ জাতীয় খাবার, শাকসবজি, ফলমূল এগুলো কিন্তু অল্প অল্প করে বেশিবার খাওয়ার চেষ্টা করবেন, পেটটাকে খালি রাখবেন না। সকাল থেকে শুরু করবেন, দু ঘন্টা ছাড়া ছাড়া খাবার গ্রহণ করবেন, অল্প অল্প খাবেন, পেটে যেন খিদে থাকে এবং বেশিবার করে খাওয়ার চেষ্টা করবেন। একেবারে বেশি করে খাবার কিন্তু খেলে সমস্যা হয়। এই ডায়াবেটিস রোগীরা কিন্তু রাতে অতি অবশ্যই কি খাবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই দুপুরবেলা অল্প পরিমাণে ভাত খান, সঙ্গে শাকসবজি ফলমূল তো খাচ্ছেন, রাত্রেবেলা কি খাবেন এটা নিয়ে অনেকে প্রশ্ন থাকে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন যে রাত্রেবেলা কম খেতে হবে, আবার অনেকে মনে করেন রাতের খাবার বাদ দেওয়া ভালো। অনেকে আবার রাতের খাবারে শুধু রুটি খাওয়ার পক্ষপাতী, কিন্তু সত্যি কথা হলো রুটি কোনো ওষুধ নয়, এটাও ভাতের মতোই কার্বোহাইড্রেট জাতীয় খাবার। ডায়াবেটিসের শর্করা খাওয়া যাবে, কিন্তু তা পরিমিত এবং সঠিক ধরনের হতে হবে। তাই রাতের খাবারে রুটি বা ভাত যেটাই খান না কেন তা পরিমাণ মতো এবং স্বাস্থ্যকর খাবারের সাথে মিশিয়ে খেতে হবে। রাতের খাবার খাওয়ার সঠিক সময় এবং এর প্রভাব কি, চলুন জেনে নিই। রাতের খাবারের সময় এবং পদ্ধতি আমাদের শরীরের স্বাস্থ্য, ওজন নিয়ন্ত্রণ অনেক বড় ভূমিকা কিন্তু রাখে। তাই বেশিরভাগ মানুষই দিনের শেষ খাবারটি খেতে অনেক দেরি করেন, এটা কিন্তু করা উচিত নয়। যদি এটি অনেকের অভ্যাসে পরিণত হয়েছে, তবে দেরিতে খাবার যদি আপনি খান রাত্রেবেলা, তাহলে কিন্তু স্বাস্থ্যগত ঝুঁকি থাকবেই আপনার। সবসময় চেষ্টা করবেন যে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতের খাবারটা গ্রহণ করার, এবং রুটি বা ভাত যাই খান না কেন একই কার্বোহাইড্রেট কিন্তু শরীরে প্রদান করে, তাই যে কোনো খাবার আপনারা গ্রহণ করতে পারেন। কেন রাতের খাবার আগে খাওয়া উচিত? খাবারের পরে শরীরে যে ক্যালোরি প্রবেশ করে সেটি শক্তিতে রূপান্তরিত হতে না পারলে তা চর্বি হিসেবে জমতে শুরু করে। যদি আমরা রাতের খাবার খেয়ে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তবে শরীরে সেই ক্যালোরি খরচ হওয়ার সুযোগ পায় না, ফলে তা অতিরিক্ত ওজন এবং ডায়াবেটিসের মতো সমস্যার জন্ম দেয়। এই কারণে বিশেষজ্ঞরা রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতের খাবার কিন্তু শেষ করার পরামর্শ দেন। ডায়াবেটিস রোগীদের জন্য বাড়তি যে সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো কি কি? যারা ডায়াবেটিসের রোগী তাদের আরও বেশি সতর্ক হওয়া উচিত। রাতের খাবার দেরিতে খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে, যা সারা রাত ও সকালে রক্তে অতিরিক্ত শর্করা জমার কারণ হতে পারে। এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। এছাড়া ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকিও বেড়ে যায়, যা রক্তে হঠাৎ শর্করা কমে যাওয়ার একটা অবস্থা। ঘুমানোর আগে হালকা খাবার কিন্তু খাওয়ার আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। যারা ইনসুলিন বা সালফোনিল ইউরিয়া জাতীয় ওষুধ সেবন করেন এবং যাদের রাতে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি রয়েছে, তাদের জন্য ঘুমানোর আগে হালকা কিছু স্ন্যাক্স খাওয়া ভালো অভ্যাস। আপনারা স্যালাড খেতে পারেন, যেমন এক কাপ দুধ বা একটি ছোট ফল। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, রাতে শর্করার আকস্মিক পতন কিন্তু রোধ করে। ঘুমের মধ্যে আপনারা বিরতি রাখুন। খাওয়ার অন্তত তিন ঘন্টা পরে কিন্তু ঘুমাতে যাওয়ার চেষ্টা করা উচিত। এতে করে শরীর প্রাকৃতিকগতভাবে ক্যালোরি বার্ন করতে পারে। খাওয়ার পরে একটু হাঁটাচলা করুন, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ষাট থেকে সত্তর শতাংশ ক্যালোরি খরচ হয়ে যায় এই সময়ের মধ্যে, বাকি ক্যালোরি ধীরে ধীরে ঘুমের মধ্যে খরচ হয়। সুস্থ জীবনযাপনের জন্য সঠিক সময়ে রাতের খাবার গ্রহণ এবং ঘুমের মধ্যে পর্যাপ্ত এই যে গ্যাপ, মানে খাবার খেয়েই সঙ্গে সঙ্গে ঘুমোতে না যায়, এটা কিন্তু বারবার করে উল্লেখ করা হচ্ছে। ঠিক কতটুকু খাবেন? রাতের খাবার সারাদিনের মোট ক্যালোরির প্রায় কুড়ি শতাংশ হওয়া উচিত। যদি আপনার দৈনিক ক্যালোরি গ্রহণের পরিমাণ এক হাজার ছশো থেকে এক হাজার আটশো কিলো ক্যালোরি হয়, তাহলে রাতের খাবার তিনশো থেকে সাড়ে তিনশো কিলো ক্যালোরি থাকা উচিত। এই পরিমাণ খাবার আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টি বজায় রাখবে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক হবে। কি কি খাবার খেলে উপকার পাবেন? ডায়াবেটিস রোগীদের খাবার বাছাই করার সময় একটু বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। কম গ্লাইসেমিক ইন্ডেক্স বা লো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং কম গ্লাইসেমিক লোডযুক্ত খাবার ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ। এই ধরনের খাবার থেকে গ্লুকোজ শরীরে ধীরে ধীরে মুক্ত হয়, ফলে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে। কোন কোন খাবারগুলো ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকার? মোটা সেদ্ধ লাল চাল, লাল আটা, যবের আটা, ওটস, চিবিয়ে খেতে হয় এমন ধরনের ফল, আপেল, নাশপাতি বা বিভিন্ন ফল আপনি খেতে পারেন, পেয়ারা, শসা, স্যালাড জাতীয় যে কোনো জিনিস স্যালাড আপনারা বেশি করে গ্রহণ করুন। সব ধরনের শাক খান, গাজর খান, লাউ, পেঁপে, চাল কুমড়ো, দুধ, টক দই, এগুলো কিন্তু গ্রহণ করলে বিশেষ উপকার পাওয়া যায়। এই খাবারগুলো গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার এগুলো ধীরে ধীরে এই খাবারগুলোর মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ার জন্য এগুলো ধীরে ধীরে গ্লুকোজ সরবরাহ করে, যা রক্তে শর্করার মাত্রা বাড়তে দেয় না এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্য খাদ্যাভ্যাসে যে বিষয়গুলোর উপর বিশেষ গুরুত্ব দিতে হয় সেগুলো কি কি? সবার প্রথম নানা রকম পুষ্টিকর খাবার কিন্তু গ্রহণ করতে হবে। প্রত্যেকদিন একই ধরনের খাবার না খেয়ে নানা রকম পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল এবং কিছু পরিমাণ শ্বেতসার জাতীয় খাবার, যেমন লাল চালের ভাত, লাল আটা রুটি, আলু ইত্যাদি। এসব খাবার ধীরে ধীরে আপনার শরীরে শর্করা মুক্তি করে, যা রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, ক্ষতিকর খাবার খাওয়াকে এড়িয়ে চলুন। চিনিযুক্ত খাবার, অতিরিক্ত লবণ, উচ্চ মাত্রার চর্বিযুক্ত খাবার যতটা সম্ভব কমিয়ে দিন। এর মানে একেবারে বাদ দেওয়া নয়, তবে কেবলমাত্র প্রয়োজনীয় পরিমাণে খাওয়া উচিত। কাঁচা নুন একদম খাবেন না, চিনি কিন্তু খুব কম পরিমাণে গ্রহণ করুন এবং সুগার ফ্রি প্রথম প্রথম আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। প্রক্রিয়াজাত খাবার, মিষ্টি, তেলযুক্ত খাবার এবং অতিরিক্ত লবণযুক্ত খাবারকে কিন্তু এড়িয়ে চলুন। নিয়মিত এবং সময় মতো খাবার খেতে হবে। প্রত্যেক দিন খাবারের রুটিন ঠিক রাখা উচিত, খুবই এটা কিন্তু জরুরি। সকালের যে খাবারটা গ্রহণ করছেন, ব্রেকফাস্ট করছেন, সকাল আটটার মধ্যে করে নিন। দুপুরের যে খাবারটা সেটা বারোটার মধ্যে করুন এবং রাতের যে খাবার সেটা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কিন্তু গ্রহণ করার চেষ্টা করুন। তাহলে কিন্তু শরীর ঠিক থাকবে, না হলে রোগ কিন্তু সারবে না। এছাড়া যাদের সুগার রোগ দেখা দিয়েছে তারা কিন্তু মানে সপ্তাহে তিন দিন হলে গ্লন গুলঞ্চ রাত্রেবেলা ভিজিয়ে সেই জলটা সকালবেলা গ্রহণ করুন। শরীরকে ঠান্ডা রাখুন, ঘুমটা বেশি মানে ঘুমটা যাতে ভালো হয় সেদিকে খেয়াল রাখুন, চিন্তা কম করুন এবং অতি অবশ্যই ওয়ার্কআউট কিন্তু করতে হবে, ব্যায়াম করতে হবে, নিয়মিত যোগ ব্যায়াম করতে হবে, খুব বেশি করে ধ্যান করতে থাকুন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের প্রতি প্রত্যেককেই ধ্যান করার কথা বলেছেন। ধ্যান কিন্তু করবেন, তাতে করে শরীরে যে রোগগুলো হয় সেগুলো ধীরে ধীরে কমতে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়তে থাকে। এছাড়া নিয়মিত থানকুনি পাতা গ্রহণ করুন, ত্রিপালিটা গ্রহণ করুন আর সুষম সাত্ত্বিক আহার গ্রহণ করুন, দেখবেন রোগ আস্তে আস্তে সারবে। যারা এখনো পর্যন্ত এই রোগে আক্রান্ত হননি তারা কিন্তু শরীরের বিশেষ যত্ন নেবেন। থানকুনি পাতা অতি অবশ্যই গ্রহণ করবেন, ত্রিপালি গ্রহণ করবেন, রাতের ঘুমটা নিশ্চিত করুন। এছাড়া খাবার দাবারে যারা মাদকদ্রব্য সেবন করেন সেটা থেকে বিরত থাকুন। খাবারে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার যতটা কম খেতে পারেন ততই কিন্তু ভালো। যোগ ব্যায়াম করুন, শরীরকে একটু কিন্তু কর্মের মধ্য দিয়ে নিয়ে যেতে হয়, শরীরকে খাটাতে হবে। এছাড়া মনের চিন্তা বা কোনো যদি চিন্তা থাকে সেই চিন্তা থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন। চিন্তা যত করবেন তত কিন্তু সুগার রোগ বেশি করে ধরবে, আরও বিভিন্ন রোগ কিন্তু আসবে। তাই চিন্তা কিন্তু এড়িয়ে চলতে হবে, চিন্তাটাই আমাদের সবথেকে বড় কিন্তু কাল। আর প্রত্যেক দিন ঠাকুরের নাম জপ করুন, সপ্তাহে একদিন করে গুলঞ্চ রাত্রেবেলা ভিজিয়ে সেই জলটা গ্রহণ করুন। মাঝে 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 আপনারা নিম পাতা খেতে পারেন। এরকম শরীরের যত্ন নিন, উচ্ছেটা খাওয়ার চেষ্টা করুন, তবে বেশি পরিমাণে নয়, হালকা হালকা কিন্তু একদিনে যে বেশি করে খেয়ে নিলেন সেরকমটা না। প্রত্যেক দিন অল্প অল্প বা সপ্তাহে তিন দিন বা চার দিন এরকম করে আপনারা গ্রহণ করার চেষ্টা করুন, শরীর ভালো থাকবে, ডায়াবেটিস থেকে দূরে থাকতে পারবেন। সকলে খুব ভালো থাকুন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।